যারা প্রো পাকিস্তানি পোস্ট করছেন মন্তব্য করছেন ছবি ছাড়ছেন তাদেরকে একদম ভালো করে উত্তরপ্রদেশের দাওয়াই দেওয়া দরকার যেহেতু রাজনীতির কথা ভাবেন ভাবেন তারা শহীদদের ক্ষেত্র বিভাজন করেন আমরা দেখছি দেখলাম আমরা চারজন শহীদকেই সাধ্যমতো সহযোগিতা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম

আমি তার উত্তর দিয়ে দিচ্ছি হ্যাঁ আমি অন্য কারোর বক্তব্যের দেব না আমি কারোর অন্য কারোর মন্তব্যের পাল্টা মন্তব্য করবো না আমাৰ কাজব্য আমি কৰ্তেটিশন ফৰ্তনীট ইট অৰ্গানাইজাৰ বাট টুমৰো দা অস্পিচিয়াছ অক্ষয় তৃতীয়া এভৰি হিন্দু হেজ এভৰিট টু পাৰফৰ্ম অক্ষয় তৃতীয়া ইন এভৰি প্লেচেছ মানে যে সনাতনী কর্মসূচি ছিল সেটা সিঙ্গল বেঞ্চ দিলেও আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার সে ঠিক আছে

छोड़िए गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता कोई रिलीजियस प्लेस नहीं बनता दैट प्लेस द ऑफिशियल नेम इज द जगन्नाथ धाम कल्चरल सेंटर इट्स ए कल्चरल सेंटर नॉट टेम्पल डोंट मिस गाइड मिसलीड द पीपल ऑफ बेंगोल

নট ফিক্সড করেনি সকাল নটা থেকে তিনটে অবধি কর্মসূচি তিন হাজার করে অ্যাট এ টাইম যেন তিন হাজারের বেশি না হয় বলেছে কিন্তু তিন হাজারের রেস্ট্রিকশন নেই আমি যেটুকু মিডিয়া থেকে শুনেছি আমি জানি না অর্ডারের কপি আমার হাতে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে মন্তব্য করায় বিচারপতি নিজেই সতপূর্ণ জন্য মামলা করলেন সুনাল ঘোষের বিরুদ্ধে একদম কড়া শাস্তি হওয়া উচিত ত্রিপল ট্রিপল আর পোস্টার কোথা থেকে এসেছে মহামান্য বিচারপতি রাজা শেখর মান্থার বাড়িতে আমার এবং অমিত শাহকে নিয়ে যে পোস্টার ছবি ফেলেছিল যেখান থেকে তৈরি হয়েছিল সেখান থেকেই বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে পোস্টার এবং ওখানে বসার ট্রিপল এসেছে একই জায়গা থেকে তখন যদি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি শেখর মান্তার ক্ষেত্রে কঠিন এবং কঠোর ব্যবস্থা নিতেন তাহলে এই সাহসটা আজকে এরা পেত না আমি আশা করি এবারে কলকাতা হাইকোর্ট যথোপযুক্ত ব্যবস্থা এই উচ্ছৃঙ্খল শাসক দলের বিশৃঙ্খল লোকেদের নেবেশিস চল রা হ্যাঁ বিফোর ইয়ার স্টার্ট वो पूरा हेल्दी है सेफ है वो तुरंत वापस आ जाएगा मुझे बीएसएफ का डीजी और जो आईजी है उन्होंने बताया वो लोग पूरा कोशिश कर रहा है और एमएच भी कोशिश कर रहा है पीके साहू जी तुरंत आएगा उनका पिताजी का साथ में मेरा बात हुआ है बीजेपी की ओर से एक्स एमपी अर्जुन सिंह और, और तीन एमएलए हमारी विमान घोष ओंबिका रॉय पवन सिंह मुलाकात भी किया है और जल्दी तुरंत वापस आ जाएगा ये मेरा उम्मीद है तीनों